কারণ সৌদি আরব তো অনেক কষ্ট, ভোর 5টায় ঘুম থেকে উঠে রাতের 12টার দিকে ডিউটি শেষ হয়। এটি যদি এটি কাজ বাংলাদেশে করতাম অনেক ভালো কিছু করতে পারতাম। সৌদি আরব না আসা অনেক ভালো, অনেক ইনকাম এদের অনেক কম, ইনকাম কম হয়তো জায়গা আজকে ভালো আছে কালকে নাই। দেওয়ার মালিক আল্লাহ, উপরে আল্লাহ আছে।
হ্যাঁ, মানে শুরুটা অনেক কষ্ট ছিল নাকি?
অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট ছিল, আমি নিজে দেখছি। আমার যখন জন্ম হয় এমন অভাব ছিল, আমার ফালাইতে গেছে আমার বাপ টাকার অভাবে।
আচ্ছা, এখন আপনি বাংলাদেশে থাকতে কি কাজ করতেন?
আমার যখন জন্ম হয় কোনো কাজ করি নাই, না লেখাপড়া করছি ক্লাস 8 পর্যন্ত।
কোনো কাজ করেন নাই? বাংলাদেশে কোনো ইনকাম ছিল?
না ইনকাম ছিল না আমার।
সৌদি আরবে এসে মাসে কত টাকা ইনকাম করেন?
মাসে করি, আগে 3 বছর তো করেছি এক জায়গায়, তবে এই জায়গায় এসে ইনকাম একটু একটু কম, ইনকাম কম।
আচ্ছা আচ্ছা, ইনকাম কম। এখানে বেসিক স্যালারি কত ধরছে?
বেশি 800 রিয়াল, 800 রিয়াল।
800 রিয়াল। এখন এই যে আপনি সৌদি আরব আসছেন প্রায় 3 বছর, তো এই 3 বছর আগে কত লাখ টাকা দিয়ে আসছেন দালালের?
3.5 লাখ টাকা দালালটা দিয়েছি, আমার নিজস্ব খরচ গেছে কাপড় টাপড় 4 লাখ টাকার মতো।
তো 4 লাখ টাকার মতো। এই 4 লাখ টাকা যদি পরিবারের কাছে চাইতেন যে আমাকে 4 লাখ টাকা দাও, আমি বাংলাদেশে একটা কিছু একটা করবো, পরিবার দিত?
পরিবার দিত না, তারপরও আমার মাও কইতে বাপ কইতে, আমার বুদ্ধি অনেক কম ছিল, মানে ভরসা ছিল না আমার নিজের উপর, ভরসা ছিল না, বিদেশ পাঠাইছে,
আচ্ছা, ভরসা ছিল না, এই জন্য বিদেশ পাঠাইছে। তো আপনার বিদেশ আসলেন এই কারণে আপনার উপর ভরসা করছে?
ভরসা করেছে। বাংলাদেশটা অনেক বেটার, সৌদি আরব ভালো কামার দিক দিয়ে।
আচ্ছা
যে জায়গায় বেসিক বেতন আছে বাংলাদেশে 800 রিয়াল, মানে সৌদির 800 রিয়াল বাংলাদেশের 25,000 টাকা, এটা তো বাংলাদেশে করতে পারতাম না ইনকাম।
আচ্ছা, মানে আপনার উপর বিশ্বাস ছিল না যে আপনাকে এই 4 লাখ টাকা দিলে আপনি কিছু একটা করে দেখাইতে পারবেন?
আমি নিজে আমার নিজের উপর বিশ্বাস আমি পারতাম না, পরে
নিজের উপরে এতটা আত্মবিশ্বাস মানে নাই।
মানে ওইরকম পজিশন ছিল না।
আচ্ছা, এখন যে অবস্থানে আছেন আপনি যদি সেম সেম ডিউটি বাংলাদেশে করতেন তাহলে কি মনে হয় যে এর থেকে বেশি ভালো হইতো?
এখন হয়তো আমি আমি বিদেশে এসে 17 বছর বয়সে, তখন আমার বুদ্ধি জ্ঞান অনেক কম ছিল। এখন তো 3 বছর সৌদি আরব চলাফেরা করি, এখন আমি বাংলাদেশ কাছে কোনো জায়গায় আমার এই টাকাটা দেয় আমি ইনকাম করে দেখাতে পারবো।
মানে এখন যদি আপনাকে 4 লাখ টাকা দেওয়া হয় তাহলে আপনি ইনকাম করে দেখাইতে পারবেন।
হ্যাঁ পারবো, কারণ সৌদি আরব তো অনেক কষ্ট, ভোর 5টায় ঘুম থেকে উঠে রাতের 12টার দিকে ডিউটি শেষ হয়। এটি যদি এটি কাজ বাংলাদেশে করতাম অনেক ভালো কিছু করতে পারতাম।
ফজরের সময় উঠেন, রাত 12টার দিকে রুমে যান।
হ্যাঁ
মানে এই কাজ বাংলাদেশে যদি করতেন এর থেকে ভালো করতেন।
অনেক ভালো, তাও জীবন সুখে থাকতে, সুখ নাই তো।
যেটা আপনি এই যে এই 3 বছরের অভিজ্ঞতা হয়েছে আপনার, কম আর বেশি আর কি, তো এই অভিজ্ঞতা মানে যেটা আপনি বলতে চান কিন্তু বলতে পারেন না বাংলাদেশের মানুষকে, এরকম কোনো কথা আছে?
অভিজ্ঞতা বলতে সৌদি আরব না আসা অনেক ভালো, অনেক ইনকাম এদের অনেক কম, ইনকাম কম হয়তো জায়গা আজকে ভালো আছে কালকে নাই। আর নতুন লোক এত টাকা দেয়, বেতন তো কম। একটা ভালো কোম্পানিতে আমরা তো কাজ করি, কোম্পানি অনেক ভালো কোম্পানি, বেতন 800 টাকা, খাওয়া নিজের।
আচ্ছা,
এটাই বাইরে কাজ করার সিস্টেম না থাকে, থাকে কি নিজের কোনো কিছু থাকে না। এখন নিজের খাবার খরচ হয়ে যায় 500 টাকা, আমি নিজে 500 টাকা খাই, থাকে কি
800 রিয়ালের দিকে 500 টাকা খরচ যায় খাবার।
300 টাকা বাংলাদেশ সংসার চলবে? চলবে না।
তো এই অবস্থায় আপনি 3 বছর ধরে মানে কিভাবে আছেন? বাইরে কাজ করেন?
বাইরে এক জায়গায় কাজ করতি, মানে এক জায়গায় কাজ করেছি, সকালে কোম্পানি ডিউটি করে বিকেলে বাইরে কাজ করতাম। কাজ না করলে হয়তো না, তো 800 টাকা নিজে খামো কি দেশে পাঠাতাম কি।
এখন বাপ মার উপর কি কোনো অভিযোগ আছে যে এই যে এত লাখ টাকা দিয়ে বিদেশ পাঠালে এই আমি এত কষ্ট করতেছি এরকম?
অভিযোগ না, বাপ মাও সন্তানে ভালো জন্য ভালো চাই, ভালো জন্য বিদেশ দিয়ে পাঠাতে।
এই যে আপনি 4 লাখ টাকার মতো খরচ করছেন, এই সম্পূর্ণ 4 লাখ টাকা কি ঋণ করছেন নাকি নিজস্ব টাকা ছিল?
নিজস্ব টাকা ছিল না।
ঋণ করছেন।
আমাদের এমনও দিন ছিল আমার বাপ চাউল নিয়ে এসে তারপরে ভাত হয়েছে, অনেক কষ্টের দিন কাটেছে। এখন আল্লাহর মতো অনেক সফল, অনেক সুখে আছি, খাইতেছে ব্যাস আলহামদুলিল্লাহ।
এখন আপনার জন্য অনেক সুখে আছে।
আমার নিজের জন্য আমি নিজে এখন ইনকাম করি মাসে 40-45 এরকম।
তো নিজের মুখেই বললো। আপনার বাড়িটা কোন জেলায়?
আমার বাড়ি বগুড়া জেলা।
আচ্ছা, বগুড়া জেলার ভাই বাড়ি বাড়ি আর কি। তো নিজের মুখেই বললো যে তার বাপে মানে দিনে না দিন খাইতো এরকমই অবস্থা ছিল, এখন খুব ভালো হয়েছে। আবার অনেক কষ্ট করছে।
কষ্ট দেওয়ার মালিক আল্লাহ, উপরে আল্লাহ আছে, অনেক কষ্ট করেছে,
হ্যাঁ, মানে শুরুটা অনেক কষ্ট ছিল নাকি?
অনেক কষ্ট ছিল, আমি নিজে দেখছি। আমার যখন জন্ম হয় এমন অভাব ছিল, আমার ফালাইতে গেছে আমার বাপ টাকার অভাবে।
আচ্ছা, এখন একটু টাকার পয়সার মুখ দেখতেছেন।
আমার যখন জন্ম হয় টাকা পয়সার মুখ আলহামদুলিল্লাহ যেভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ এইভাবে বাকি জীবন যেভাবে আছে এটুকু এভাবে গেলে হয়ে আলহামদুলিল্লাহ। এত বেশি চাই না, এত কমও চাই না।
আমি আর কিছু বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে গিয়া অনেক কথাই বলছি এবং শোনাইছি বগুড়ার এই ভাইটির কাছ থেকে। তো প্রবাস জীবনে যারা আসবেন, শুরুর বছরটা একটু মানে কষ্ট হয় সবারই, কম আর বেশি প্রথম।
প্রথম কষ্ট হয় এখন।
এখন কিন্তু ভালো আছে, মানে 800 রিয়াল বেতন, এখন বাইরে কাজ করতে পারছে। অনেকে তো বাইরে কাজ পর্যন্ত করতে পারে না, যার বেতন বেসিক থাকে বেসিকই। আবার অনেকের সুযোগ হয় সৌদি আরব 5 বছর থাকলে, 6 বছর থাকলে হয়তো ভালো একটা পজিশন করে নিতে পারে। অনেকেই শুরুতে এসে ঘাবড়াইয়া যায়। তো যারা আছেন তারা একটু ভালোভাবে থাকার চেষ্টা করেন, ভাষা শিখবেন, দেখবেন যে আস্তে আস্তে ভালো পজিশন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।